2,000 years later.
শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন, আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। পুরো ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করে চলে যেও না প্লিজ। ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের, দেখো শেষ পর্যন্ত। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানা গোছানো হয়ে গেল এবং ঘরটাও ঝাড় দেওয়া কিছুটা বাকি আছে, কমপ্লিট হয়ে গেল। আজ দেখো সামনে দিয়ে পেরিয়ে গেল, দিদি গেল আমার শ্বশুরমশাইকে চা দিতে। তো আমি আস্তে আস্তে করে ঘরটা পুরোটা ঝাড় দিয়ে কমপ্লিট করে তারপরে ঘরটা মুছে নেব। আর সকালটা স্টার্ট হয়েছে তোমার সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত ভিডিওটা। তো আজকে দিনটা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই কামনা করি, সবার মঙ্গল হোক। আর যে যে বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যাদের বন্যা সংক্রান্ত হয়ে আছে, তাদেরকে ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাদের খুব তাড়াতাড়ি বিপদমুক্ত হয়ে যায়, এটাই কামনা করি। আর যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই একটা কমেন্ট করো, কমেন্ট করলে তোমাদের কমেন্টে আমাদেরকে উৎসাহ করে তুলে ভিডিও করার জন্য। তো কালকে কমেন্টে অনেকেই কমেন্ট করেছে, একটা দাদাভাই খুব সুন্দর কমেন্ট করেছে, আমি কমেন্টে রিপ্লাইও দিয়েছি। তো ওই দাদাভাইটাকে সবাই একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো কী নাম ছিল ঠিকঠাক আমার খেয়াল নেই, কালকে ভিডিওতে নিশ্চয়ই তোমাদেরকে বলবো দাদাভাইয়ের নামটা। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা দেখো মোছা হয়ে গেল। আর আমি ভিডিওটা ঘর থেকে শ্যুট করছি, আমার রুমেই স্ট্যান্ড দিয়ে, ছোট্ট স্ট্যান্ড দিয়ে ভিডিওটা রাখা আছে। তো দেখো ঘরটোর মুছে ঝাড় দিয়ে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, আর এত পরিমাণে এখন গরম হচ্ছে বলার কথা নেই। আর আমার শরীরটাও কদিন ধরে খারাপ যাচ্ছে, এত শরীরটা খারাপ লাগছে বলার কথা নেই বন্ধুরা। রাত হলে শরীরে মাথা যন্ত্রণা স্টার্ট হয়ে যায়। আমি ঠিকঠাকভাবে ফেসবুকে ভিডিও করি, তো যারা ফেসবুকে ভিডিও করো তারা জানো ফেসবুকে একটু অ্যাক্টিভ থাকতে হয়, কিন্তু আমি থাকতে পারছি না, তাতে আমার রিচ এঙ্গেজমেন্ট সবই কমে যাচ্ছে। কেউ যদি ফেসবুকের ব্যাপারে কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমার ফেসবুক পেজে যেয়ে জেনে নিও ভিডিওটা। তারপর দেখো চলে এলাম, শুয়ে বসে থাকলে তো হবে না বন্ধুরা, যতই খারাপ লাগুক গরম লাগুক সংসারে কাজ করতেই হবে। যেমন ছেলেদেরকে তাদের টাইমে রোজগার করতে যেতেই হবে, তেমন মেয়েদেরকে ঘরের কাজও কম যে করতে হবে।
তো দেখো কথা বলতে বলতে গ্যাসটাও মোছা কমপ্লিট হয়ে গেছিলো। তো ফার্স্টে আমি গ্যাসের ওভেন টোভেন ধুয়ে নিয়ে এসেছিলাম, তো সেটা ঠিকঠাক রেখে দিলাম। এবার দেখো আমাদের গরু যে আছে একটা, তো তোমরা দেখেছো হয়তো, না দেখলে অবশ্যই কমেন্টে করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে আমাদের গরুটা দেখাবো। তো গরু দুধ দিয়েছিল, অনেকে দুধ নেয় আমাদের বাড়ি থেকে কেনে, তো অনেকে কিনে নিয়ে গেছে। আর যেটুকু ছিল আমি যে ছেঁকে নিচ্ছি, গরম করব, স্নান টান করে এসে গরম করব। তো ছেঁকে রেখে দিয়ে স্নান করতে যাব, ছাঁকা কমপ্লিট হয়ে গেলে স্নান করতে যাব। তো দেখো স্নান টান কমপ্লিট, তারপরে যে ছাদে চলে গেলাম জামা কাপড় মিলতে। হ্যাঁ, জামা কাপড় মেলাও হচ্ছে, কিছু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছু শর্ট ভিডিও বানালাম, কারণ ফেসবুকের জন্য শর্ট ভিডিও দরকার। তো কিছুটা পরিমাণ শর্ট ভিডিও বানালাম ছাদের মধ্যে। আর আমার একটু টাইম লাগে, কারণ বন্ধুরা তোমরা জানোই ভালোভাবে একটু ভিডিও করতে টাইম লাগে। তো সব কিছু কাজের মধ্যে টাইমের মধ্যে দিনগুলো চলে যাচ্ছে তোমাদের ভালোবাসায়। তারপরে দেখো জামা কাপড় মিলে দিয়ে চলে এলাম দুধটা গরম করতে। আর দিদি ঠাকুরকে জল দিয়ে দিয়েছিল, তাই আমি আর দিলাম না। তারপরে যে দুধটা একটু গরম করে নিচ্ছি, দুধটা দেখো গরম হয়ে গেছে। এইভাবে ফাটলে দুধটাকে, তো দুধটা হালকা পরিমাণে সর পড়ে। তো দুধ গরম কমপ্লিট। তারপরে দেখো মুড়ি নিয়ে নিচ্ছি, মুড়িয়ে জল ঢেলে দিচ্ছি, আর শসা পেঁয়াজ, সরি শসা নয়, পেঁয়াজ চানাচুর লঙ্কা দিয়ে মুড়িটা খেয়ে নিলাম। তার মানে মুড়ি খাওয়ার আগে ডালটা বসে দিয়েছিলাম সিদ্ধ করতে, ডাল সিদ্ধ করতে বসে দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো ডালটা সিদ্ধ হয়ে আসছে, আর কিছুটা পরিমাণ বাকি আছে। তার মধ্যে দেখো বন্ধুরা আমি শিলে বসে পড়েছি মশলা বাটতে। তো আমার একটা বন্ধু, প্রত্যেকটা বন্ধুকে আমার একটা কমেন্ট কথা আছে বন্ধুরা, তোমরা প্লিজ এটা উত্তর দিও, আমার যে যে প্রিয় বন্ধুরা আছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে শিলে মশলা বাটা এখনও পর্যন্ত আছে অবশ্যই কমেন্ট করে জানিও। শিলে মশলা বাটলে খুব সুন্দর খেতে লাগে, স্বাদ লাগে। তো আমাদের কোন কোন বন্ধুদের বাড়িতে শিলে মশলা বাটা এখনও আছে, প্রচলিত আছে? আমাদের বাড়িতে মিক্সি নেই, আমরা এই শিলেই বাটি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মশলাটা বাটা হয়ে গেল। এবারে কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবে। দেখো চুনো মাছ কালকে নদীয়ে ধরেছিল, আর আলু সর্ষে বাটা দিয়ে মানে একটা শুকনো শুকনো মাখা মাখা করা হবে। আর আমাদের বাড়ির সবার প্রিয় আমশোটা দিয়ে সর্ষে দিয়ে চিনি টক মিষ্টি, মানে টক মিষ্টি ঝাল, খুব সুন্দর খেতে লাগে। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, এই গরম রোদ্দুরেতে আসলে আরোই খেতে ভালোবাসে। তারপরে দেখো এই যে কমপ্লিট আমার তরকারি, আর এই যে টকটা, এটা দিয়ে এই রোদ্দুরে যদি কাছ থেকে আসো অবশ্যই এই টকটা দিয়ে ভাত খেতে, ভাত এক থালা কেন দু থালা ভাত খেয়ে নেবে। তারপরে দেখো বন্ধুরা ক্যামেরাটা এমনভাবে রেখেছি নিজেকে দেখা যাচ্ছে না, আমি বুঝতেও পারিনি তার মধ্যে। তো যাই হোক, তোমরা একটু ভালোবাসা দিও।
তারপর রান্নাটা কমপ্লিট করার পর যেখানটা রান্না করলাম ওখানটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা প্রচণ্ড বদমাশি করছে, বলছে মা এটা করছে, মা ওইটা করছে, মা এ আমাকে মারছে, এই হচ্ছে কথা। জানো বন্ধুরা, এইভাবেই ওদেরকে নিয়ে আমাদের জীবনগুলো কেটে যাচ্ছে, মধ্যবিত্ত ফ্যামিলির জীবন কেটে যাচ্ছে। তো আজকে রান্না এটাই ছিল, ডাল এবং মাছ আলু চচ্চড়ি আর টক, ওটা টক মিষ্টি ঝাল আমসটা দিয়ে, আর উচ্ছে আলু ভাতে ছিল। তারপরে দেখো বাসন ধুতে বসে গেলাম ঝাঁটটাট দিয়ে। তারপরে বাসন ধোয়া কমপ্লিট করার পর চলে যাব ছাদে। তো ছাদে মুড়ির চাল মেলা ছিল, তো মুড়ির চালটা একটু হাত বুলে দেব, তারপরে তোমার জামা কাপড়গুলো তুলে নেব। মুড়ির চালটা হালকা হালকা হাত বুলে দিচ্ছি, কালকে দিদি ধুয়ে মিলেছিল চালটা, আর আমরা একসঙ্গেই থাকি তাই দুজনে মিলে করে নিই রান্নাটা। ভাতটা দিদি বসায়, আমি রান্নাটা করি, এরকম মিলামেশা করে সব কাজগুলো করে কমপ্লিট করে নিই। জয়েন্ট ফ্যামিলিতে আমরা 9 জন মানুষ জয়েন্ট ফ্যামিলিতে থাকি এখনও পর্যন্ত। তো আজ 10 বছর ধরে একসঙ্গে আছি, জানি না কতদিন থাকতে পারবো। তারপরে দেখো যে জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছি, কারণ কেন বললাম যে কতদিন থাকতে পারবো, সবাই তো একসঙ্গে থাকে না, সবাই একসঙ্গে থাকে না, তো কতদিন থাকতে পারবো দেখা যাক। তারপর দেখো একটা একটা করে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে তো ছাদে, কারণ প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, রোদে তোমার জামা কাপড়গুলো সব পুড়ে যাবে। তারপরে তোমাদেরকে আমি আমার নিজের ভয়েসে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও দেখা হচ্ছে।
বাই বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতনই এ পর্যন্তই শেষ করলাম। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মতন মেয়েদের পাশে থাকবে একটু, যারা যেন ইউটিউবে বা ফেসবুকে সবই যেন সাফল্য লাভ করতে পারে তোমাদের ভালোবাসায়। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে যে জানিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, by.